আসসালামু আলাইকুম সবাইকে। আজকের রেসিপিতে থাকছে চিকেন বিরিয়ানি। এখানে যে চিকেনটা ব্যবহার করা হয়েছে হাড় ছাড়া চিকেন ব্রেস্ট 3টা। প্রথমে একটা হাঁড়িতে 50 মিলি তেল দিতে হবে, সাথে দিয়ে দিতে হবে দুটো পেঁয়াজ কুচি, আরও দিতে হবে 6টা এলাচ, 1 চামচ জিরা, একটা মৌরি, দুটো তেজপাতা দিয়ে ভালোভাবে ব্রাউন কালার হওয়া পর্যন্ত নেড়ে চেড়ে রান্না করতে হবে। তারপর দিয়ে দিতে হবে 3টা টমেটো কুচি, দিয়ে আবারও নেড়ে চেড়ে ম্যাশ হওয়া পর্যন্ত রান্না করতে হবে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে 2 চামচ কারি পাউডার, 1 চা চামচ লবণ, 1 চা চামচ মরিচ, হলুদ ও ধনিয়া গুঁড়া, সাথে দিতে হবে আদা ও রসুন পেস্ট। অল্প পরিমাণের পানি দিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করতে হবে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে 3 চামচ টক দই, দিয়ে আবারও নেড়েচেড়ে রান্না করতে হবে। তারপর দিয়ে দিতে হবে কেটে রাখা চিকেন, সাথে দিতে হবে 3টা আলু, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। দিতে হবে হাফ কাপ পানি। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে 30 মিনিট রান্না করে নিতে হবে। অন্যদিকে আরেকটা হাঁড়িতে 2 কাপ চাল, পরিমাণ মতো পানি এবং দুটো তেজপাতা, 6টা এলাচ, 3 চামচ লবণ, একটা মুড়ি দিয়ে 15 মিনিট রান্না করতে হবে, চালটা 80% সিদ্ধ হওয়া পর্যন্ত। এইদিকে চিকেনটা হয়ে গিয়েছে, উপরে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নেওয়া হবে। অন্যদিকে আরেকটা হাঁড়িতে 3 চা চামচ বাটার দিয়ে দেওয়া হয়েছে। তারপর দিয়ে দেওয়া হচ্ছে অল্প পরিমাণে রাইস, দিয়ে দেওয়া হচ্ছে চিকেন, 4টা স্লাইস করা লেবু এবং ধনিয়া পাতা কুচি। একইভাবে আবারও রাইস, চিকেন, লেবু এবং ধনিয়া পাতা কুচি দিয়ে দেওয়া হচ্ছে। তারপর উপরে বাকি রাইসটুকু দিয়ে দেওয়া হচ্ছে। এরপর রেড ও অরেঞ্জ ফুড কালার দিয়ে দেওয়া হচ্ছে। তারপর 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখা হচ্ছে এবং ঢাকনা খুলে পেঁয়াজ বেরেস্তা দিয়ে এবং ধনিয়া পাতা কুচি দিয়ে দেওয়া হচ্ছে।